পাহাড় খনন করে, পাহাড় খোদাই করে করে বিরাট বিরাট প্রাসাদ তারা তৈরি করেছিল আদ জাতি। আল্লাহ বলছেন, ইরামা জাতিল ইমাদিল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। কালামে পাকের মধ্যে এখানে বলছেন তারা বিশাল বিশাল প্রাসাদ, বিশাল বিশাল ইমারত তৈরি করেছিল, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন তুফান দিয়ে। কি দিয়ে? ওয়া আম্মা আদুন ফাহুলিকু বিরিহিন সারসারিন আতিয়া। কালামে পাকের মধ্যে বলছেন আদ জাতি বড় শক্তিশালী ছিল, শক্তির বাহাদুরি দেখাতে লাগলো। হুদ আলাইহিস সালাম যখন তার জাতিকে দাওয়াত দিলেন, তারা বলল যদি আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করো আল্লাহর আযাব আসবে। তারা বললে যদি আযাব আসেই তাহলে নিয়ে আসো। রাব্বুল আলামিন তিন বছর পর্যন্ত তাদেরকে অনাবৃষ্টির মধ্যে রেখে দিলেন। কয় বছর? কয় বছর? তিন বছর পর্যন্ত তাদেরকে অনাবৃষ্টির মধ্যে রেখে দেওয়ার পরে এবং দুর্ভিক্ষ, ছয় মাস বাংলাদেশে বৃষ্টি না হয় কি হবে ভাই? দোলাবাড়া শুরু করবে না? তিন বছর পর্যন্ত বৃষ্টি নাই, দুর্ভিক্ষ, অসহনীয় গরম, যেটা সহ্যের মাত্রার বাহিরে। তিন বছর পরে হঠাৎ করে আকাশে কালো মেঘ। তিন বছর পরে কি আকাশে কালো মেঘ জমে গেছে। সেই কালো মেঘ থেকে ঠান্ডা সুশীতল বায়ুগুলো প্রবাহিত হচ্ছিল। তিন বছর পর্যন্ত অসহনীয় গরম। এরকম ভাবে হঠাৎ করে কালো মেঘ আবার সেখান থেকে ঠান্ডা সুশীতল আরামদায়ক বাতাস যখন আসতে লাগলো, আদ জাতিরা গরু বাছুর সন্তান সন্ততি সব কিছু নিয়ে সেই ছায়ার নিচে, সেই সাজের নিচে গিয়ে আশ্রয় নিল। আসলে সেটা তো তাদের কাছে বৃষ্টি বর্ষণ করবে না, যে আযাব তারা চাচ্ছিল সেই আযাবই সেখানে লুক্কায়িত ছিল। তুফান শুরু হয়ে গেল। সাক্ষারা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়ামিন হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ। বুধবার দিন সকালবেলায় তুফান শুরু হয়েছিল ভাইরা আমার, পরের বুধবারের দিন সন্ধ্যায় থামছে। কয়দিন হইল? সাত আট দিন সাত রাত উপর্যুপরি তুফান। যারা বটগাছের মতো বিশাল বিশাল বটগাছকে টান দিয়ে তুলে ফেলে পারত, এই সমস্ত শক্তিশালী পুরুষগুলোকে রব্বুল আলামিন তুফানের মধ্যে ফেলায়া এরকম ভাবে গাছের ডালের সাথে আশ্রয় আশ্রয় মারছে। সেই আল্লাহ আছে না নাই? সুতরাং আল্লাহর সাথে শক্তির বাহাদুরি দেখানো যাবে না। দেখানো যাবে? আল্লাহ বলেন তোমাদের সেই বড় বড় শক্তিশালী পুরুষগুলোকে আমি তুফানের মধ্যে ফেলায় গাছের ডালের সাথে আশ্রয় আশ্রয় মারছি। অবস্থাই হয়ে গেছিল আটান্ন হাজার লোক বসবাস করতো। কয় হাজার? আটান্ন হাজার লোক সেই সম্প্রদায়ে বসবাস করত। তুফান হওয়ার পরে এই আটান্ন হাজার লোককে দেখা গেল এরা মলম পাড়ানোর পরে যে বসির যে অবস্থাটা হয় এরকম অবস্থায় পরিণত হয়ে গিয়েছিল।
সুতরাং সেই আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, কথা ঠিক কিনা? কাকে ভয় করতে হবে? জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমাকে যদি ভয় করো জীবনের সকল ক্ষেত্রে আমি তোমাদেরকে জান্নাত দিব। কি দিব? আমার আমার সে বড় বড় আলোচক এখানে আছে, অল্প সময়ের মধ্যে জান্নাত সম্পর্কে দুই চারটে কথা বলি, আমি কথা শেষ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমার প্রতিপালকের ক্ষমা এবং সেই জান্নাতের দিকে ছুটে যাও। তোমার প্রতিপালকের ক্ষমা এবং সেই জান্নাতের দিকে ছুটে যাও, যার বিশালতা হচ্ছে ওই বিশাল আকাশ আর জমিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এত মহান, আল্লাহ এত মহান, আল্লাহু আকবার। সকলে বলেন আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পা যেখানে রাখেন, খুব খেয়াল করেন, আল্লাহ তাআলা যেখানে পা রাখেন সেই পা রাখার জায়গাটুকু কত বড়। মুফাসসিরিনে কেরাম লিখেছেন দুইশো আঠাশটি দেশ নেওয়া হয় পৃথিবী কয়টা? পঁচপান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইল হলো বাংলাদেশের আয়তন। বাংলাদেশের পঁচপান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইল। এরকম বৃষ্টি বাংলাদেশ যদি জোড়া দেন এক সৌদি আরবের সমান হবে না। আবার দুশো বাংলাদেশ যদি জোড়া লাগান এক রাশিয়ার সমান হবে না। এরকম যদি একশো বাংলাদেশ জোড়া লাগান একটার পর আরেকটা, এক কানাডার সমান হবে না। পৃথিবীর মানচিত্র দেখেন না? এরকম দুইশো আঠাশটা দেশ নিয়ে হলো আমাদের এই পৃথিবী। এই পৃথিবীতে প্রথম আসমানের কাছে একটা আংটির মতো মনে হয়। কিসের মতো? প্রথম আসমানের কাছে এই দুশো আঠাশটা দেশ নিয়ে যে পৃথিবী রয়েছে।